আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা। এই জগতের যত কাফের আছে, তারা মুসলমানদের বিরুদ্ধে সকলেই একাট্টা। যত তাড়াতাড়ি মুসলমানরা এই ব্যাপারটা বুঝবেন, মুসলমানদের শাসক থেকে শাসিত, রাজা থেকে প্রজা, সকলে যত তাড়াতাড়ি বুঝবেন, ততই এই জাতির ভাগ্য তাড়াতাড়ি খুলে যাবে। আর যত বিলম্ব করবেন, তত এই জাতির ভাগ্য খুলে যেতে বিলম্বিত হবে। বিগত 72 ঘন্টা একটু চিন্তা করুন, এই 72 ঘন্টার ভিতরে ইসরায়েল নামক জারজ রাষ্ট্রটি ছয় ছয়টি দেশের উপরে হামলা করেছে। ইয়েমেন, লেবানন, ফিলিস্তিন, সিরিয়া, তিউনিসিয়া এবং কাতার। এই কাতার তো আমেরিকার একদম জানের জান, প্রাণের প্রাণ। তো সেই কাতারের উপরেও হামলা হয়েছে। অথচ পুরো বিশ্ব জুড়ে দেখেন কেমন কবরের নিস্তব্ধতা, কবরস্থানের নীরবতা, কেমন পৃথিবীতে যেন কিছু হয়নি। একটি দেশ ছয় ছয়টি দেশের উপরে হামলা করেছে। তো এই মুহূর্তে তো ইসরায়েল মাটির সাথে মিশে যাওয়ার কথা, অথচ সারা বিশ্বে কোনো আওয়াজ নাই, কোনো শব্দ নাই, কোনো প্রতিক্রিয়া নাই। কেমন কবরের নিস্তব্ধতায় ছেয়ে গেছে। শুধুমাত্র একটা দেশের রক্তচক্ষুর সামনে। তারা ঘোষণা কি দিয়েছে? ঘোষণা দিয়েছে গ্রেটার ইসরায়েল। তারা বৃহৎ ইসরায়েল কায়েম করবে। তার ভিতরে সিরিয়া আছে, সৌদি আরব আছে, দুবাই আছে, জর্ডান আছে, আরো কিছু দেশের অংশ আছে। তো আমরা স্লোগান দেই, খাইবার খাইবার ইয়া ইয়াহুদ, জাইশে মুহাম্মদ সাউফা ইয়াউদ। কিন্তু প্রস্তুতি কোথায়? সেই শক্তি এবং সামর্থ্য কোথায়? ইমানি শক্তি।